আচ্ছা, ক্ষুদ্রার্থে ইকা, ক্ষুদ্রার্থে ইকা কি ভাইয়া? এটা স্ত্রীবাচক শব্দ না, মানে না সরি স্ত্রীবাচক শব্দ, কিন্তু অর্থটা প্রদান করছে ছোট ছোট জিনিস, অর্থটা প্রদান করছে ছোট জিনিসকে ক্ষুদ্রার্থ প্রদান করা হচ্ছে। যেমন আমরা যদি বলি মালা, মালা একটা বড় মালাকে বোঝাচ্ছে, কিন্তু ভাইয়া মালিকা যদি বলা হয়, এই মালিকা ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক হয়েছে। এটা হচ্ছে ক্ষুদ্রার্থে, মানে ক্ষুদ্রতা বোঝাচ্ছে, ছোট জিনিস বোঝাচ্ছে। মালিকা বলতে ছোট মালাকে বোঝাচ্ছে। আবার যদি বলি উম মালা মালিকা, মাথা থেকে হারিয়ে যাচ্ছে, আল্লাহ আমাকে সুস্থ দান করুক। পুস্তক থেকে পুস্তিকা, পুস্তিকা বলতে ছোট বইকে বোঝানো হচ্ছে। গীত গান হয়ে গেল গীতিকা। নাটক মূল শব্দ, অনেক বড় জিনিস নাটক, কিন্তু যখন আমরা বলবো নাটিকা তখন ক্ষুদ্র একটা অংশকে বোঝাচ্ছে। হয়তো ফেসবুকে দেখেন না, ইউটিউবে দেখেন না, অল্প অল্প ছোট ছোট ক্লিপ, দশ পনেরো মিনিট বিশ মিনিট, এগুলো হচ্ছে নাটিকা। যখন সেটা পঞ্চাশ মিনিট চল্লিশ মিনিট ঊর্ধ্বে হয়ে যায় তখন সেটা নাটক হয়ে যায়। তাহলে এই যে ভাইয়া মালা মালিকা পুস্তক পুস্তিকা গীত গীতিকা নাটক নাটিকা, এর সাথে আরেকটা অ্যাড করতে পারেন, একাঙ্ক থেকে একাঙ্কিকা। এগুলো হচ্ছে আমাদের ক্ষুদ্রার্থী স্ত্রীবাচক শব্দ।